শ্যামা ওবায়েদ বললেন তাদের দলের পক্ষ থেকে সবাইকে তিনি বললেন যে সবাইকে ধৈর্য ধরার জন্য, মসজিদ, গির্জা, মন্দির সবকিছু কিন্তু একই। আপনি কিভাবে দেখছেন বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তিনি উল্লেখ করলেন যে বিদেশি কিছু গণমাধ্যম এবং একই সাথে একজন বিশেষ ব্যক্তির কথা উল্লেখ করে বললেন যে একটু অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, আপনার বিশ্লেষণ কি?
আচ্ছা, আমি একটু করে প্রশ্ন তো অবশ্যই বলবো, প্রাসঙ্গিক প্রশ্ন করবো, তার আগে বোধহয় কিছুটা আমি দু একটা বিষয়ে আমি একটু কথা বলতে চাই। প্রথমে যেহেতু আমরা আজকে উপস্থিত হয়েছি যে এটিএন বাংলার এমন একটা সন্ধিক্ষণে দেশের একটা নতুন সরকার আসছে অন্তর্বর্তীকালীন, আমাদের অনেক আশাকাঙ্ক্ষার একটা প্রতিফলন ঘটানোর জন্যে আমরা সকলে কিন্তু আমরা সমর্থন জানিয়েছিলাম নৈতিকভাবে এবং আমরা দৈহিকভাবেও এবং নানাভাবে আমরা কিন্তু এই সরকারকে সমর্থন জানিয়েছি। এই জন্যেই যারা অগ্রণী মানে ভূমিকা পালন করেছে এই ছাত্র জনতার যে বিজয় হয়েছে, আমি প্রথমে তাদেরকে স্মরণ করতে চাই অত্যন্ত শ্রদ্ধার সাথে। কারণ এই ছাত্র জনতা না না হলে দীর্ঘদিনের যে আমাদের লালিত স্বপ্ন এবং মানুষের কান্না, মানুষের ভিতরে যে হৃদয়ের যে বেদনা, আজকে হয়তো জানালাটা কিন্তু আমাদের উন্মুক্ত হতো না। এই জন্য আমি ছাত্র জনতার বিজয়কে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং পাশাপাশি শহীদদের প্রতি আমি খুব গভীর শ্রদ্ধা নিবেদন করি, যারা শহীদ হয়েছেন, যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন আজকের এই স্বপ্নের বাংলাদেশ তৈরি করার জন্যে এবং আমাদের এই জানালা খোলার জন্যে, উন্মুক্ত করে দেওয়ার জন্য, নতুন বাতাস আমরা যাতে বাতায়ন আমরা পেতে পারি সেই রকম। আর আহতদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করি, এখনও যারা চিকিৎসাধীন আছেন এবং নানা হসপিটালের মধ্যে আছেন এবং গৃহে যারা আছেন তাদের প্রতি। আমার মনে হয় একটি জিনিস আমাকে প্রথম চিন্তা করতে হবে এই জন্যে, আজকে যেহেতু বিষয়টা কিন্তু সাম্য এবং মানবাধিকার, এর যদি ধরি আমি যেটা, যেহেতু আমি একটা আদর্শকে ধারণ করি, আমি এটিএন বাংলার মাধ্যমে আজকে দেশ বিদেশের যারা শ্রোতা দর্শক যারা আছেন আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে যিনি জাতীয়তাবাদের যিনি জনক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সাহেব, আমি তো একজন শিক্ষক, আমি তখন ছাত্র ছিলাম, তিনি তিনি রাজনৈতিক কোনো কর্মী ছিলেন না এবং প্রশিক্ষণও তিনি গ্রহণ করেননি। তিনি দীর্ঘদিন কিন্তু দেশের বাইরে ছিলেন, সেনা ছাউনিতে তিনি সেখানে ছিলেন, তার কর্মজীবন সেখানে পরিচালনা করেছেন। এদেশের মুক্ত আবহাওয়া থেকে, জনগণের সঙ্গে সম্পৃক্ততা থেকে তিনি অনেক দূরে ছিলেন। তো হঠাৎ করে আসার পরে, স্বাধীনের পরে স্বাধীনতার মধ্যে তার যে একটা ভূমিকা, কোনো প্রশিক্ষণ নেয়নি। আমি আবারও শ্রদ্ধার সাথে স্মরণ করি তাকে। তিনি আসার পরে কি বললেন? প্রথম এই দেশের মাটি মানুষকে সম্মান দেওয়ার জন্য, গৌরব দেওয়ার জন্য, সকলকে আশ্বস্ত করার জন্য একটি বাক্য তিনি উচ্চারণ করেছিলেন, সেটা হচ্ছে জাতীয়তাবাদী, জাতীয়তাবাদ। অর্থাৎ এই ভূখণ্ডকে কখনো খণ্ডিত করা যাবে না।
এই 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 ভূখণ্ডের সকল মাটি মানুষ সকলের অধিকার এক, অভিন্ন। এই দৃষ্টিভঙ্গিতে সকলের সম্মান, গৌরব, জাতীয়তাবাদ প্রথম তিনি সে তৈরি করে মানে সেখানে সেদিন তিনি তৈরি করে গেছেন। দ্বিতীয়ত তিনি আজকে আমি যেটা বলছি, আজকে যে আমাদের শামা ওবায়েদ আসছেন এখানে, আমাদের অত্যন্ত আমাদের দলের একজন পরীক্ষিত কর্মী, তিনি অনেক কথা বলছেন, এখানে উচ্চারণ করেছেন। আমাদের দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্মরণ করি এই জন্য বলছি, যেহেতু আমি আদর্শকে ধারণ করি। দীর্ঘদিন অন্তরীণ থাকার পরে, গৃহবন্দী থাকার পরে দেখেন তিনি আঠারোতেই কিন্তু কথা বলেছিলেন, তার তার বাগরুদ্ধ হয়েছিলেন, তিনি কোনো কথা বলতে পারেননি। সেদিন আসার পরে দেখেন কীরকম তার ভিতরে চেতনা, কীরকম তার হৃদয় বৃত্তির অনুভব উপলব্ধি আমরা সেদিন দেখেছি। এত কষ্ট পাওয়ার পরেও, এত নিপীড়ন যন্ত্রণা পাওয়ার পরেও, গৃহবন্দী থাকার পরেও, মৃত্যুর শেষ অবস্থায় যাওয়ার পরেও তিনি যখন মুখে কথা বললেন, সেদিন আমরা দেখলাম ভালোবাসার বাংলাদেশ। অসাধারণ কথা বলছেন সে সেদিন। অর্থাৎ শহীদ জিয়া মানে বলছিলেন যে কি জাতীয়তাবাদী বাংলাদেশ, বাংলাদেশের সকল মানুষকে আমি এক এবং অভিন্ন দৃষ্টিতে দেখি, যে যে প্রান্তে থাকুক না কেন, এদেশে যারা বসবাস করবে, ভৌগোলিক সীমারেখা যারা বসবাস করবে, সবাই সবাই এক এবং অভিন্ন। একটা সম্প্রীতি, একটা মেলবন্ধন, একটা হৃদয়ের মধ্যে বন্ধন তৈরি করেছেন তিনি। এটাকে করেছেন কি ভালোবাসা বাংলাদেশ বলছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং তারপরেই কিন্তু আমরা ভাষণ শুনলাম যে লন্ডন থেকে তরুণ আমাদের যে যিনি একটি চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান, তিনি বলছেন শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ। এত কিছু সহ্য করার পরেও লন্ডনে আছেন তিনি, এত যন্ত্রণার মধ্যে তিনি এই দেশ ত্যাগ করেছেন, তিনি তাকে কীভাবে নিপীড়িত করা হয়েছে, এর মধ্য থেকে কিন্তু হৃদয় থেকে উৎসারিত হচ্ছে কি কি বাণী? শান্তি ও সম্প্রীতির বাণী। তাহলে এই দল এটা ধারণ করে বলেই কিন্তু শহীদ জিয়া থেকে আরম্ভ করে যারা বলছেন কথাগুলো, তার প্রজন্ম, তার উত্তরসূরি যারা আছে, তারা বলছেন বলে সেই কথাটা বলছে শান্তি ও সম্প্রীতি বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের একটি চেয়ারম্যানের বাণী। সর্বশেষ আপনি যে কথাটি বলছেন, আজকে যে বিষয় নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মহাসচিব মহোদয় যে কথাটি বলছেন সর্বশেষ তিনি বলছেন সাম্য মানব মানবতার বাংলাদেশ।
মানবতা।
তাহলে শহীদ জিয়া বলছেন জাতীয়তাবাদী বাংলাদেশ, সকলকে এক করেছেন, এক আমব্রেলায় ধারণ করেছেন, হৃদয় দিয়ে সকলকে গ্রহণ করে নিয়েছেন, সাম্যের মধ্যে এনেছেন, সম্প্রীতির মধ্যে আনছেন। এবং বেগম জিয়া ভালোবাসার বাংলাদেশ বলছেন, সকলের মধ্যে ভালোবাসা তৈরি হোক, আমার ভালোবাসার প্রীতিবন্ধন আবদ্ধ হই। এবং আমাদের একটি চেয়ারম্যান বলছেন শান্তি সম্প্রীতির বাংলাদেশ বলছেন, তিনি লন্ডন থেকে সেই কথাটি উচ্চারণ করছেন এবং মহাসচিব মহোদয় তারই উচ্চারণ সেটা ঘটিয়েছেন গতকাল, এবং এর আগেও তিনি সেটা বলছেন সাম্য এবং মানবাধিকার বাংলাদেশ। এই যদি আমাদের হৃদয়ে ধারণ করেছি বলে যে কথাটি আমাদের শামা ওবায়েদ বলল, দীর্ঘদিন ধরে এটা ধারণ করেছি বলে সেটা আমি বলছি। আজকে আমি এই প্রসঙ্গে দুই একটি কথা বলতে চাই, যেহেতু আমি এটিএন বাংলায় আসছি।
সাম্য মানবাধিকার তৈরি করার আগে আমার মনে হয় আমার রাষ্ট্রযন্ত্রকে আমার মনে হয় আমরা এখানে ছয়টি ভাগে ভাগ করে নিয়েছি। আমি আমি আজকে আপনার মাধ্যমে, আমি এটিএনের মাধ্যমে আমি সকলকে জানাতে চাই এই জন্যে এই ভৌগোলিক সীমারেখা যে প্রতিটি কথা বলছি না, প্রথম আমার প্রথম ছয়টি শর্ত কিন্তু আমার এখানে কম্পোনেন্ট আমার এখানে আমি তৈরি করে নিয়েছি।
জি।
প্রথম হচ্ছে এই জনপদ এবং এই মাটি মানুষকে কিন্তু আমরা প্রথম খণ্ডিত করতে চাইনি, কিন্তু খণ্ডিত হয়ে গেছে। ভৌগোলিক সীমারেখার মধ্যে আমরা জনপদগুলো কিন্তু জনপদের ভাষা, সংস্কৃতি, কৃষ্টি, সভ্যতাকে আমরা কিন্তু খণ্ডিত খণ্ডিত করে রেখেছি প্রথম। দ্বিতীয়ত আমরা জাতিসত্তা এবং জাতির চেতনাকে কিন্তু জাতিসত্তা, জাতিতত্ত্ব কিন্তু আমরা ভাগ করে রেখেছি। তৃতীয়ত হচ্ছে যে কথাটি বলছি, তৃতীয় যেটা হচ্ছে বাঙালি এবং বাংলাদেশি, এটা হচ্ছে জাতিসত্তার যে একটা দ্বিতত্ত্ব দ্বিখণ্ডিত আমাদের মধ্যে আসছে, এই মাটিকে ভাগ করে ফেলছি আমরা, কিন্তু আমাদের পরিচয়কে কিন্তু আমরা ভাগ করে রেখেছি। সাম্য এবং এই যে সাম্যের কথা বলছেন, মানব মানবাধিকারের কথা বলছেন, মানবতা এখানে তো লঙ্ঘিত হয়ে যাচ্ছে। কারণ আমরা যদি আমার মাটিকে যদি আমি ভাগ করে ফেলি, আমার জনপদকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এসব জনপদে যারা বসবাস করে তাদেরকে যদি ভাগ করে ফেলি এক জায়গায় রাখি, আদিবাসীদেরকে যদি এক জায়গায় রাখি, এই ভৌগোলিক সীমারেখায় যদি বসবাস করার পরেও তাদেরকে যদি সেই সম্মানের চোখে না দেখি, তাহলে তো খণ্ডিত হয়ে যায়, সাম্য তো আর থাকে না।